এর আগেও আমি দুবার জারবেরা গাছ কিনেছি, কিন্তু একবারও বাঁচাতে পারিনি। কিন্তু এবার দুটো গাছ একসঙ্গে কিনেছিলাম, একটা সাদা ফুল একটা হলুদ ফুল। হলুদটা ফুটেছে, দেখো কত সুন্দর দুটো ফুল একসঙ্গে ফুটেছে। আর এর কারণ আমার দুটো গাছ আগেরবার মারা গেছে, তার কারণ হচ্ছে আমার সঠিক পরিচর্যা জানা ছিল না। কিন্তু এবছর দেখো আমি যে গাছ দুটো কিনেছি কত সুন্দর সবুজ তরতাজা গাছ দুটো আছে। জারবেরা গাছের বেশিরভাগ পাতাগুলো নষ্ট হয়ে পাতাগুলো কালো কালো চিটচিট দাগ পড়ে নষ্ট হয়ে যায়। দেখো আরও ছোট্ট ছোট্ট দুটো কুড়ি আসছে, কিন্তু এবারের গাছগুলোকে দেখো পাতাগুলো একদম সবুজ তরতাজা, কোথাও একটু দাগ নেই। আমার জারবেরা গাছে আমি কিভাবে পরিচর্যা করি তোমরা যদি জানতে চাও আমাকে কমেন্টে কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদেরকে রিপ্লাই করব বা নতুন ভিডিও এনে তোমাদেরকে সঠিক যে পরিচর্যাটা সেটা তোমাদেরকে আমি জানতে সাহায্য করব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো।